এই লোকটা এখানে আসছিল?
জি, কিছুক্ষণ আগে চলেও গেছে।
কতক্ষণ আগে?
স্যার, আধ ঘন্টা। স্যার, হুইল চেয়ারে করে একজন মহিলাকে নিয়ে খেতে আসছিল, হঠাৎ খাওয়া দাওয়া শেষ না করে দ্রুত এখান থেকে বেরিয়ে গেছে।
মনে পড়ে এই জায়গাটারে। শেষবার যেখান থেকে তুই আমার ছেড়ে চলে গেছিলি, তারপরে একটা বার আমি এদিকে আই নাই। কেন আই নাই জানোস? তোরে ছাড়া বুকের ভিতরে কেমন ফাঁকা ফাঁকা লাগে। এই সাত বছরের মেলাবার আমি ব্রিজের উপরে খাড়াইছি, রোজ চাইতাম চাপ দিয়ে পরে মরি, কিন্তু পরে মনে হইতো যে কতদিন তুই আমার ভালোবাসছস, এই ভালোবাসার লয়ে গোটা একটা জীবন অনায়াসে কাটাইতে চায়।
আপনি কি জানেন রবি ভাই বৈশাখ কই আছে?
কেন, আপনি কি জানেন না? বৈশাখ তো এখন জেলে।
মানে কি হয়েছে ওর?
ইয়াবার চালান দিতে যায় পুলিশের হাতে ধরা খাইছে।
ইচ্ছা করতেছে গলের মধ্যে কুইশা একটা চড় মারি। কামাই করতে কইছিলাম, ইয়াবা গাঞ্জা ডেলিভারি দিয়ে অসৎ পথে কামাই করতে কই নাই তো।
কোথায় কসম?